তো ভিউয়ার্স, আজকে আমরা শিখে নেবো on preposition টা কোথায় কোথায় হয়। যেমন হচ্ছে অবস্থান বোঝাতে on ব্যবহার করা হয়। যেমন আছে দেখো, put the glass on the table, মানে টেবিলের উপরে কী হয়, গ্লাসটা রাখো, তাহলে কী হয়, অবস্থান বোঝাতে on ব্যবহার করা হয়। নেক্সট কী আছে, দিক। দিক বোঝাতেও আমরা কি করি, on ব্যবহার করে থাকি। যেমন হচ্ছে কি, Ram's house is on the left, রামের বাড়িটা কোথায় না লেফটের দিকে, লেফট সাইডে, ঠিক আছে। আচ্ছা, সময় বা বার, সময় বা বার বোঝাতেও আমরা কি করি না on preposition টা বসিয়ে থাকি। যেমন কি Asifa will come on Monday, এটা হচ্ছে সময় বা বার বোঝাতে, ঠিক আছে। মন্ডেটা একটা বার, ঠিক আছে, সোমবার, তাহলে আসিফা আসবে কি না সোমবারই, অর্থাৎ on আমরা বার বোঝাতেও ব্যবহার করে থাকি। নেক্সট হচ্ছে বিষয় বা সম্বন্ধে, হ্যাঁ, কোনো বিষয় বা সম্বন্ধেও বোঝাতে আমরা কি on ব্যবহার করিয়ে থাকি। যেমন হচ্ছে write a biography on Subhash Chandra Bose, মানে কি সুভাষচন্দ্র বোসের সম্পর্কে একটা কি লেখো না বায়োগ্রাফি লেখো। নেক্সট কি আছে না অভিযোগ, অভিযোগ, হ্যাঁ অভিযোগ, যা অভিযোগ বোঝাতেও আমরা on preposition বসিয়ে থাকি। যেমন কি Ram was arrested on the charge of thief, রামকে কি করা হয়েছে না চুরির দায়ে গ্রেফতার করা হয়েছে, এটা অভিযোগে গ্রেফতার করা হয়েছে, তাহলে এখানে আমরা on preposition বসিয়ে থাকবো। নেক্সট কি আছে, উপলক্ষে। উপলক্ষে মানে দেখে নাও কি উপলক্ষে, হ্যাঁ ভেরি গুড। আচ্ছা কি আছে, school will be closed, school বন্ধ থাকবে, কি জন্য বন্ধ থাকবে, টুমরো, কালকে, হ্যাঁ, on the occasion of Eid, Eid উপলক্ষে কি না স্কুলটা বন্ধ থাকবে, তাহলে উপলক্ষে বোঝাতে আমরা কি on preposition বসিয়ে থাকি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা
নতুন নতুন ভিডিও পেতে আমাদের ভিডিওটাকে মানে আমাদের চ্যানেলটাকে ফলো করে দাও।
একদম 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 একদম।